সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত, সাতাশ নম্বর আয়াতে পরিষ্কারভাবে লেখা আছে, কুলিলুম্মা কুলিল কুলিল্লুহুম্মা মালিকুল মুলকি তুতুল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়রুল ইনকা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আগে শুনেন।
অর্থাৎ বলুন ইয়া আল্লাহ, তুমি সর্বম সর্ব তুমি সর্ব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। আপনারা একটি স্কিপ ভিডিও দেখেছেন, ভিডিওটি দেখে অনেকে হাসছেন, অনেকে হয়তো কাঁদছেন, অনেকে হয়তো অবাক হচ্ছেন, অনেকে হয়তো আফসোস করছেন। আমিও আপনাদের মতো সবগুলো করেছি। আপনারা যে ভিডিওটি দেখেছেন ওই ভিডিওটি কোনো একটা মন্ত্রী বা এমপি মন্ত্রীদের কোনো একটা সভার মধ্যে কোনো একজন এমপি বা কোনো একজন নেতা তেলাওয়াত করেছেন। তার তেলাওয়াতটা আসলে মানে কি বলবো, আমার বিশ্বাস সে সূরা ফাতিহা সঠিকভাবে বলতে পারবে না, অথচ চলে গিয়েছে সূরা আলে ইমরানে, পাশাপাশি সূরা আলে ইমরানের তাফসিরও করে ফেলছে। অথচ আমরা সবাই জানি কোরআনে কারিম শ্রেষ্ঠ গ্রন্থ, দুনিয়া এবং আখিরাত এবং কবরের শ্রেষ্ঠ ভাষা আরবি, এবং শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে আল কোরআন। আল কোরআনের একটি হরফে দশটি নেকি পাওয়া যায়, সত্তরটি নেকি পাওয়া যায়, হাজার সওয়াব পাওয়া যায়। তেমনি ভাবে কেউ যদি একটা হরফের জায়গা অন্যটা হরফ বিগড়িয়ে পড়ে তাহলে লাহনে জলি হয়। লাহনে জলি মানে বড় ভুল, আর লাহনে জলি পড়া হারাম। কিন্তু আপনার তো শুনেছেন, তার হরফ তো দূরের কথা, তার সারা দুই আয়াত সূরা আলে ইমরানের সে সম্পূর্ণ ভুল পড়েছে। সে তিলাওয়াতটা শুরু করে দিয়েছে কুলিল উম্মা কুলিল উম্মা। এখন চিন্তা করে দেখেন কই হরফ কই শব্দ আনি যুক্ত করেছে। আর সারা তিলাওয়াত তো আপনারা শুনেছেন, অথচ সূরা আলে ইমরান কোরআনে কারিমের তিন নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মা তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্ ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাহ ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়া ইলাল্লাহিল মাসীর। এইসব নেতাদের জন্য আফসোস হয়, কারণ আপনি যখন সূরা ফাতিহাটা সঠিকভাবে জানেন না, আপনি কোনো কোরআন কারিমের তাফসীর করতে ধরেছেন। এমনকি আপনারা হাস্যকর হলো সত্য যে তিলাওয়াত করছে করছে পাশাপাশি সে তাফসীরও করছে। এদের পক্ষে কোনো কিছু বলাও যায় না, কারণ আমরা তো আপনারা বুঝতেছেন সব কথাগুলো প্রকাশ করা যায় না, আমরা তো চাপের মধ্যে আছি। আমরা একটি জিনিস করতে পারি, ওদের জন্য আমরা আল্লাহ তাআলার কাছে হেদায়েতের দোয়া করি, আল্লাহ তাআলা যাতে করে হেদায়েত দান করেন এবং এদেরকে কোরআনের হাদিসের সহি বুঝ দান করেন এবং উলামা একরামের তত্ত্বাবধানে যাতে করে আসতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দান করেন। আমিন। সকলে ভালো থাকেন, আগামী কোনো ভিডিওর জন্য অপেক্ষায় থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।